ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। হে নবী, অবশ্যই আমার এই কোরআনকে আমি কদরের রাতে নাজিল করেছি। আপনি কি জানেন এটা কি? এই যে ওমা আদরাকা মা লাইলাতুল কদরের শব্দটা দেওয়ার কারণ হচ্ছে ইস্তেফহাম, প্রশ্নবোধক চিহ্ন দিচ্ছেন, এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। হে নবী, আপনি কি জানেন? আপনি জানেন বাস্তবতা? আপনি জানেন না, তাই আপনাকে আমি প্রশ্ন করছি আমার দিকে অ্যাক্টিভ হওয়ার জন্যে, মনোযোগ দেওয়ার জন্যে। আপনি যেহেতু জানেন না, এই জন্য আল্লাহ জানাচ্ছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এটা এমন একটা রাত হয়ে গেছে এই কোরআন নাজিল হওয়ার কারণে রাতের মর্যাদা হাজার মাসের চাইতেও বেশি হয়ে গেছে। আল্লাহ কিন্তু আলফন ওয়াহিদুন দেননি যে এক হাজার মাস না, আলফন শাহরুন, এটা হাজার হাজার মাস। কত মাস তাফসিরে লিখা নেই, কেউ জানে না। যদিও অনেক মুফাসসির তিরাশি বছর চার মাসের একটা হিসাব দিয়েছে, কিন্তু আলফন ওয়াহিদুন আল্লাহ না দেওয়ার কারণে আলফন শাহরুন দিয়েছে। কত মাস, কত হাজার মাস, কত হাজার বছর, এটা কেউ জানে না আল্লাহ ছাড়া। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেন, হে নবী, এ কোরআন যে মাসে নাজিল হয়েছে ওই মাসের মর্যাদাও বারোটা মাসের ভেতরে এমন বাড়া বেড়েছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। সূরা বাকারার ভেতর আল্লাহ জানিয়েছেন, এই যে মাস রমজান, এ মাসে আমার কোরআন আমি নাজিল করেছি। স্পষ্ট দলিল প্রমাণ হেদায়েতের বাণী এর ভেতরে দেওয়া আছে। কোরআনের আর এক নাম আমরা জানি ফুরকান। কোরআন মানে কি? কোরআনের নাম কি? ফুরকান, সত্য মিথ্যার পার্থক্যকারী কিতাব এটা। হে পৃথিবীর মানুষেরা, কোরআন পাওয়ার পরে সত্য মিথ্যার পার্থক্য করে বাকি জীবন যদি কেউ চালাতে না পারে, ওর কপালে আর হেদায়েত নেই। আমরা ওইটা বলার উদ্দেশ্য না, আমার বলার উদ্দেশ্য ছিল কোরআনের সাথে সম্পর্ক আমরা দেখছি যার তার দাম বেড়ে যাচ্ছে। এ মাসে যদি এখন আপনি সুবহান আল্লাহ সত্তর বার বলেন, এই যে এক মাস পরে যে মাস আসছে রমজান মাস, কোরআনে কারিম নাজিল হওয়ার কারণে ওই মাসে একবার বললে সত্তর বারে সওয়াব পাওয়া যাবে।
মাসের দাম, রাতের দাম, যে ফেরেশতা নিয়ে এসেছে তার দামও বেড়ে গেছে। জিবরাইল যে জিনিসের কাছে যায় তারই দাম বেড়ে যায়। এখান থেকে শিক্ষা নেওয়া দরকার, এই কোরআন যদি আমাদের কাছে থাকে আমাদের মর্যাদাও বাড়বেই। কথা বলেন না কেন? ফি কিতাবে মাকনুন, সংরক্ষিত করা আছে সুরক্ষিত জায়গায়। মাকনুন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে হাতের স্পর্শ ছাড়া। এখান থেকে কিছু মাসলা বের হবে, ভালো করে শোনেন। পৃথিবীতে দুইটা জায়গা আমরা জানি হাতের স্পর্শ লাগে না। একটা হচ্ছে মায়ের জরায়ু যেখানে সন্তান থাকে, আর একটা লৌহে মাহফুজ যেখানে কোরআন ছিল। কথা বলেন না কেন? এখানে হাতের স্পর্শ আছে? বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে পানিটা বের হয়ে যাবার পর বিশ লক্ষের উপরে এখানে সন্তান তৈরি হওয়ার ক্ষমতা থাকে এক ফোঁটা বীর্যর ভেতরে। বিজ্ঞান জানিয়েছে এটা বাবার স্ফুলিঙ্গ দিয়ে লজ্জা স্থান দিয়ে বের হওয়ার সঙ্গে সঙ্গে এটা মায়ের জরায়ুতে যাওয়ার আগে যে রাস্তাটা, সবগুলো যেতে থাকে মায়ের মায়ের ওই জায়গাতে। যেতে যেতে অনেকে জরায়ুর দেওয়ালের সাথে ধাক্কা লেগে পড়ে যায়। বিশ লক্ষের ভেতরে হামজা শুধু একা ওই জায়গায় গেছে, বাকি উনিশ লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বইটা শেষ। কেউ ওই জায়গা পর্যন্ত যেতে পারেনি। আল্লাহ দয়া করে ওখানে আমাকে পাশ করিয়ে জিতিয়ে দিয়েছেন। ওখানে যাবার পরে শুধু শেষ করেননি, চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিনে পরিবর্তন পরিবর্ধন করেছে। সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশাআনাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আল্লাহ পাক বলেন, বীর্যটা ওখানে যাবার চল্লিশ দিনের পরে আমি জমাট বাঁধা রক্ত বানাই। কি বানাই? চল্লিশ দিন পরে ওটা আলাক বানাই, এরপরে মদগা বানাই। চল্লিশ দিন চল্লিশ দিন এভাবে করতে করতে ছয় মাসের ভেতরে পূর্ণাঙ্গ রূপ দিয়ে দেই। চামড়া দিয়ে, গোশত দিয়ে, চর্বি দিয়ে আমি এগুলো ঢেকে ফেলি। বিজ্ঞান এখন পরীক্ষা করে দেখছে বাবার এই যে না পাক পানিটা যেটা দুনিয়ার কোনো জায়গায় দাম নেই, মর্যাদা নেই, কেউ ফিরিয়ে দিলেও নেবে না। নেবে?
শরীর থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে গোসল ফরজ হয়ে যায়। এমন একটা নাপাক জিনিস দিয়ে আমার আল্লাহ কুদরতিভাবে মায়ের জরায়ুর ওই জায়গাতে চারটা জিনিস তৈরি করে, চুল, রগ, হাড় আর পর্দা। মায়ের রেহেমের ওই জায়গায় যে নাপাক পানিটার থলি ছিল, ওই পানিটা দিয়ে আরো চারটা জিনিস বানায়, রক্ত, গোশত, চর্বি আর চামড়া। চার চার আটটা জিনিস যখন এক হয়ে যায়, মহান আল্লাহ তখন নিজের রব নামের কারণে পাঁচটা জিনিস বান্দাকে দান করে। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা ইলা আখিরি আয়া। সূরা নাহাল চোদ্দ নম্বর পারার চোদ্দ নম্বর পৃষ্ঠার চোদ্দ নম্বর লাইনের আটাত্তর নম্বর আয়াতের মাঝের অংশে আছে। যত তাফসির আছে আধুনিকগুলো দেখবেন এখানে আছে। আল্লাহ বলেন, আমি শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি, এই পাঁচটা আমি নিজের থেকে দেই। বিজ্ঞান এখন দেখতে পাচ্ছে দেড় হাজার বছর পর যে মানুষ বানাতে আসলে তেরোটা উপাদান লাগে। মার বাবা মিলে চার চার আটটা, মহান আল্লাহ দিয়েছেন পাঁচটা। আট পাঁচ কত? আট পাঁচ তেরোটা জিনিস এক হয়ে যাওয়ার পরে তখন ক্ষুধার উদ্রেক হয়, ক্ষুধা লাগে মানুষের। বাইরের থেকে কোনো খাবার পাঠানোর পদ্ধতি নেই। এই জন্যে আল্লাহ মায়ের মাসিক অসুখ বন্ধ করে নাভির সাথে সন্তানের লাভের তার জুড়ে দেয়। এ খাবারটা আল্লাহ পৌঁছায় ওখানে। দশ মাস দশ দিনের পরে বা এর আগে যখন বের করতে চান, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। বাচ্চার আকারে আস্তে করে আমি আল্লাহ দুনিয়াতে ওকে বের করে আনি। যখন ওর কিছুই করার ছিল না, শুধু কান্না ছাড়া। দুনিয়াতে আসার পরে একটা আওয়াজ প্রথমে মানুষ দেয়, ওয়া। কি বলে? ওয়া। ওয়া মানে বাঁচাও। ওয়া মানে কি? দুনিয়াতে আসার পরে দুইটা কারণে ওয়াও বলে মানুষ চিৎকার করে। এক নম্বরে শয়তান গোতা দেয়, দুই নম্বরে দুনিয়ার একটা আলাদা জায়গায় আসে, মায়ের পেটের ভেতরে একটা আলাদা পরিবেশে পৃথিবীতে ছিল, দুনিয়ায় আর এক দুনিয়াতে আর একটা জায়গায় এসে এই পরিবেশে তখন ওয়াও বলে বলে আল্লাহ তুমি আমাকে বাঁচাও। আমরা মনে করি কাঁদতেছি।
এই যে একেবারে বীর্য থেকে শুরু করে নিয়ে আসা পর্যন্ত কোনো হাতের স্পর্শ জায়গাতে নেই। এই জায়গাটার আরবি নাম করারিম মাকিন। কি নাম? সুরক্ষিত জায়গা। আর একটা জায়গা আছে যে জায়গার নাম লাউহে মাহফুজ। আল্লাহ বলেন কোরআনে কারিম ওই জায়গায় ছিল, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। পবিত্র নিষ্পাপ, মুতাহহারুনের অর্থ দুইটা, পবিত্র নিষ্পাপ। ফেরেশতারা একদিকে পবিত্র আর একদিকে নিষ্পাপ। এই দুইটা চরিত্রের অধিকারী এ ফেরেশতারা আমার কোরআন স্পর্শ করে, অন্য কেউ স্পর্শ করতে পারে না। আপনি বলেন তো এই যে কথাগুলো বলা হচ্ছে এ কোরআন কি এইটা না? লা ইয়ামাসসুহু, এই যে হোর মারজা ইঙ্গিত কোন দিকে? ওই মাকিনের দিকে। ফি কিতাবিম মাকনুন, যেখানে হাতের স্পর্শ লাগে না। এ কোরআনে তো হাতের স্পর্শ লাগছে না, লাগছে না? যে কোরআনে কারিমে হাতের স্পর্শ লাগে না ওই জায়গার নাম কি? আরো জোরে বলেন। হাই মতহারুন নিয়ে যদিও আলেমদের ভেতরে কিছু মতভেদ আছে, কিন্তু ফাইনাল সিদ্ধান্ত এই, আপনি যদি বড় নাপাকিতে নাপাকি না হয় আপনার শরীর, তাহলে ইমান যদি আপনার ভেতরে এসে থাকে, আমি আবার বলছি মাসলাটা, যদি আপনার শরীরের কোনো বড় নাপাকি না থাকে, যেমন স্বপ্নদোষ হয়েছে, স্বামী স্ত্রীর মিলন হয়েছে, এরকম বড় কোনো নাপাকি যদি না থাকে, তাহলে কোরআন শরীফ আপনি ধরতে পারবেন। এটা আরবি টু আরবি আছে, এটা বাদ দিয়ে তাফসির লেখা আছে, ব্যাখ্যা করা আছে, বিশ্লেষণ তাফসির বিশাল আকারে, সে যে ভাষায় থাক, আমি কোরআন থেকে কোনো জ্ঞান নিতে চাই, আমার ওজনে আমি ধরতে পারবো না, বিষয়টা এমন না। কথা বুঝতেছেন? এই সূক্ষ্ম একটা কথা আমাদের সমাজে ছড়িয়ে দিয়ে মানুষকে কোরআন থেকে দূরে রাখার একটা পায় তারা, এটা ইহুদি খ্রিস্টানরা বানিয়েছে। আমি আবার বলছি, যদি বড় নাপাকি থাকে আপনার শরীরে, তাহলে আরবি টু আরবি যেটা, ওটা আপনি ধরবেন না। তাছাড়া বাংলায় মনে করেন ইংরেজিতে, আরবিতে, ফার্সিতে ব্যাখ্যা করা আছে, বিশ্লেষণ দেওয়া আছে, তাফসির করা আছে, আপনি ধরতে পারবেন না, তো আপনি জ্ঞান নেবেন কোন জায়গা থেকে? আর একটা মানুষের তো চব্বিশ ঘন্টার সব সময় পবিত্র হয়ে অজু করে থাকাও সম্ভব না। এখান থেকে যারা মাসলা নিয়েছে যে অজু ছাড়া কোরআন ধরা যাবে না, না, এই মাসলাটা ঠিক হয়নি। কিছু কিছু আলেমের মন্তব্যে মাসলাটা ঠিক হয়নি, তাহলে কোরআন থেকে মানুষকে, এই কথা বলেন কেন? এই জন্যই তো মিডিয়া আসতে দেয় না। বসেন এখানে বসেন। এই ছেলে, কয়বার বলা লাগবে, বসো।
যাক, যে যেখানে যায় যাক, মানুষ ওইদিকে তাকাচ্ছে তো কথা ভুলে যাবে, বাইরে যেতে গেবত করবো, যে গিয়ে বলে গেল বুঝলাম না। শুধু গাজীপুরে না, সারা দেশে যেটা ছড়ানো, বিশেষ করে ভারতে আরো বেশি, যে কোরআন শরীফ ধরা যাবে না, এটা আলেমদের কাজ, আমার দরকার নেই। এইগুলো ছড়িয়ে ছড়িয়ে শিরিক বেদাতগুলো বাড়ছে। জেলখানায় তিনটা বছর যেহেতু এক ঘরের ভেতরে ছিলাম, আমার একশো সত্তর বারের উপরে শুধু বাংলা আরবিতে শেষ করেছি। আমার মনে হয় যারা চার থেকে পাঁচবার জীবনে কোরআন শরীফ মাতৃভাষায় শেষ করতে পারবে, ওরও অনেক কিছু আয়ত্ত হয়ে যাবে। ওকে দিয়ে আপনি পিটিয়েও শিরিক আর বেদাত করাতে পারবেন না। এটা আজ বুঝি না, এখান থেকে দূরে আছি, এজন্য যে যা বলে মনে করে ওইটা ইসলাম। কথা বুঝতেছেন? এই জন্য শিরিক বেদাত থেকে মুক্ত হতে হলে জাতিকে এইটা তুলে দেওয়া লাগবে। মক্কা মদিনাতে আমি যতদিন ছিলাম প্রকাশ্য শিরিক বেদাত পাইনি। কারণ কি, ওরা জন্মের পরে কোরআন হাতে তুলে দেয়। কথা বলছে না কেন? মদিনার ওই মসজিদে নামাজে গেলে দেখা যায় বাচ্চারা তার মায়ের সাথে, বোনের সাথে, ভাবির সাথে নামাজ পড়তে আসে। ওরা খেলা করছে মসজিদের বারান্দায়, একজন আরেকজনকে দাঁড়িয়ে ধরতে যায়, বলে সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। প্রথম প্রথম যখন গিয়েছিলাম মনে মনে করলাম দেখি আমাদের দেশের বাচ্চারাও তো খেলা খেলে, একে ওকে ধরতে যায়, তখন গালি দেয় না ধরতে পারলে। দেখি এরা কি গালি দেয়, কান পেতে শুনি যে গালি দিচ্ছে সুবহান আল্লাহ বলে। একজন আর একজনকে যখন ধরে ধরে ফেলে, শুয়ে দেয়, বলে আলহামদুলিল্লাহ। যে সন্তানে পাঁচ বছর ছয় বছর একজন আর একজনকে খেলার ছলে সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ বলে, ওরকম মা বাবা তুলে গালি না দিয়ে ও বড় হলে যদি ওভাবে টিকে থাকতে পারে, ওরে পিটিয়ে ও শিরিক করাতে পারবেন না, কোরআন আপনাকে করতে দেবে না। এই জন্য অজু ছাড়া কোরআন শরীফ ধরা যাবে না। ওটা বড় নাপাকি হলে আরবি টু আরবি ধরবেন না। তাছাড়া এমনিতেই স্বাভাবিক আপনার শরীরে নাপাকি নেই, আপনার অজু নেই, আপনি কোরআন শরীফ ধরে পড়বেন না, তাফসীর ব্যাখ্যা বিশ্লেষণ তো কি দিয়ে আপনার জীবন চালাবেন? এই আয়াতটা আসলে ওই উদ্দেশ্যে নয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাফের ছিলেন, তখন কিন্তু তার বোন যে কোরআন শরীফ পড়ছিল তাকে পিটিয়েছিলেন দোলাভাই সহ। তার কপালে যখন রক্ত ঝরছিল, বোনের রক্ত দেখে তার মনটা একটু নরম হয়ে গেছে। ডাক দিয়ে বলে, এতক্ষণ পিটালাম, কি পড়ছিলে দেখি ওইটা। তার বোন ফাতেমা বলেছিল, না তোমাকে দেওয়া যাবে না, দিতে পারি, গোসল করে আসো তারপরে দেব।
গোসল করে অজু করে আসো তারপরে দেব, এ কথাটা মিথ্যা কথা। কারণ ওই সময় অজুর ফরজ যে আয়াত নাজিল হওয়ার কথা ওইটা এখনো নাজিল হয়নি। কথা বুঝতেছেন? অজুর যে ফরজ আছে চারটা, সূরা মায়েদার এই আয়াতটা ওই সময় পর্যন্ত নয়, আয়াত নাজিলই হয়নি। তো উনি অজু করতে বললেন কি করে? আর হযরতে ওমরকে যদি বলে অজু করে আসেন, গোসল করে আসেন, উনি তো কাফের, উনি অজুর ফরজ কয়টা গোসলের ফরজ কয়টা উনি জানে। আর কাফেররা অজু করলে গোসল করলেও পবিত্র হয় না যতক্ষণ ঈমান না আনে। তাহলে কথাগুলো কারা ছড়িয়েছে দলিল দিয়ে আমি তো বুঝি না, মিলছে না তো বাস্তবে। বলেন কয়টা বললাম? উনি অজু করা গোসল করা বোঝে ওই সময়, কারণ কাফের, অজুর ফরজও উনি জানেন, আর অজুর আয়াতের সময় নাজিল হয়নি, তাহলে এটা ডাহা মিথ্যা কথা। এ কথা বলেন না কেন? দুই নাম্বারে উনি গোসল করতে বললেন, গোসল করার ফরজ কি কোনো কাফের জানার কথা? আর গোসল করার ফরজ জানলই বা গোসল করলেও কাফের পবিত্র হয় না যতক্ষণ ঈমান না আনে। এই যে যতক্ষণ ঈমান না আনে ততক্ষণ পবিত্র হয় না, এটা আমি বানালাম। সূরা তাওবাতে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন। হে ঈমানদারেরা, ভালোভাবে শুনে রাখো, মুশরিকরা অপবিত্র। কি তারা কি? তাহলে এর সাথে যদি এই দলিল মিলিয়ে কেউ কোরআন থেকে দূরে রাখার জন্য চেষ্টা চালায়, বুঝতে হবে এর ভেতরে দুর্বিসন্ধি আছে। হযরতে আলী থেকে বর্ণিত, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ টয়লেট থেকে আসলেন, পায়খানা প্রসাবখানা থেকে আসার পরে তিনি গোশত খাচ্ছিলেন, সাহাবীরা তিনিও নিলেন। হযরতে আলী বলেন, হে নবী, আমি কি অজুর পানি এনে দেব? নবীজি বললেন, দেখো, শুধুমাত্র নামাজ আদায় করা ছাড়া পৃথিবীর কোনো কাজের আগে অজু করা লাগবে এই মর্মে আমাকে কোনো নির্দেশ দেওয়া হয়নি। সেই গাছের ভেতরে হয়তো গোশত খাওয়াও থাকতে পারে, কোরআন পড়া থাকতে পারে, কথা বুঝতেছেন? আমাকে শুধু নির্দেশ দেওয়া হয়েছে অজু করার জন্যে, কোন কাজের আগে? নামাজের আগে। তো এই যে হাদিসগুলো, এই যে ঐতিহাসিক ঘটনাগুলো, এই যে বাস্তব ব্যাখ্যা, এর সাথে তো একটাও মিলছে না। নবী যদি ওই সময় বলতেন ঠিক আছে আমি গোশত খাবো, তুমি অজুর পানি নিয়ে আসো। আসলে পড়াশোনা যদি আমরা গভীরভাবে করতাম তাহলে বাস্তবে এই এই দুর্বিসন্ধিগুলো আমরা ধরে ফেলতাম। এগুলো কোরআন থেকে মানুষদেরকে দূরে সরানোর একটা পায় তারা। ওরা জানে মুসলমানকে যত কোরআন থেকে দূরে সরিয়ে রাখতে পারবো, আমাদের নিয়ম নীতিগুলো তখন ওদেরকে গিলাতে পারবো।
এই জন্যে শরীফ থেকে শরীফা নামে যেই চ্যাপ্টারটা আমাদের সেভেনের বইতে দিয়েছে, এটা আমরা আজ অনেকেই কোরআন না জানার কারণে মেনে নিচ্ছি। এটা যে কত বড় সূক্ষ্ম ষড়যন্ত্র আপনি এখনো টের পাননি। আমি এক মিনিটের ভেতরে ষড়যন্ত্রটা ফাঁস করছি, ভালো করে লক্ষ্য করবেন। শরীফ একটা লোক বিকালবেলা বলছে আমি শরীফা, এতটুকু হলেও আমার অসুবিধা নেই, কিন্তু লোকটা শরীফ থেকে বিকালে শরীফা নিজে নিজেই হয়ে গেল মনে করেন। ও যদি দাবি করার পরে এটা রাষ্ট্রীয়ভাবে কায়েম করে দিতে পারে, ও কিন্তু বিকালে বলবে আমি মহিলা হোস্টেলে সিট চাই। কি, ও তো এখন শরীফ না, শরীফা। মহিলা হোস্টেলে সিট নেবে, যে হোস্টেলে আপনার মেয়ে আছে, আপনার বোন আছে, আপনার ফুফু আছে। এই কথা বলছে না কেন? ও যত ওই শরীফা শরীফা চিল্লাক, ও মাল কি, ওর তো সব কিছু শরীফ। ও যদি আপনার বোনের কাছে এখন থাকে, আপনার মেয়ের কাছে থাকে, মহিলা হোস্টেলে আপনার ফুফুর কাছে থাকে, যে সন্তানগুলো এখন আসবে এগুলো কি কোন দিকে নিয়ে যাচ্ছে আপনি টের পাচ্ছেন? আপনি আবেগে চিল্লাচ্ছেন না, ওনারা কি না বুঝে দিয়েছে? না বুঝে না। এভাবে চলতে থাকলে দশ বছরের ভেতরে জারজ দিয়ে দেশ ভরে যাবে। আমি আর নিচে নামলাম না। এরপরেও যদি কেউ না বোঝার ভান করে অন্যায়কে সাপোর্ট করতে চান, ওটা আপনার ইমানের ব্যাপার। এই জন্য কোরআন থেকে যত দূরে থাকবেন, আল্লাহর কসম আপনি শিরিক আর বেদাত থেকে বাঁচতে পারবেন না। আর কেউ যদি শিরিক বেদাত করে করে মারা যায়, হাউসে কাউসারের পানি থেকে দুইটা শ্রেণীর মানুষকে আল্লাহ বঞ্চিত করবেন। কয়টা? হাউজে কাউসারের পানি দেবেন না দুই শ্রেণীর মানুষকে। এক নম্বরে দুনিয়ায় যারা বেদাত করে, দুই নম্বরে যারা জালেম শাসকের তোষামোদি করে। এ দেশে নেই, এইটা এখন বেশি চলছে। আল্লাহ আমাদের হেফাজত করেন, বলেন আমিন। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমার মনে হয় যে আয়াতটা পড়েছিলাম, যেটা সম্মানিত কোরআন সংরক্ষিত করা আছে সুরক্ষিত স্থানে, পবিত্র নিষ্পাপ ফেরেশতারা ছাড়া কেউ স্পর্শ করে না। এই আয়াতের ব্যাখ্যাটা আমাদের এই কোরআনের জন্য না। এটা কোন কোরআন বলেন বলেন? হ্যাঁ, আলেমদের মতভেদ আছে সেটা আলাদা, কিন্তু বাস্তব এইটাই। আমরা যা যেগুলো দেখলাম এখন, এরা সূক্ষ্ম ষড়যন্ত্র করে আমাদেরকে কোরআন থেকে দূরে রাখার একটা পায়তারা। এর সাথে মিলিয়ে অনেকে সুর তোলে যে আমি জানি না তাই মানি না। আপনি জানেন না কেন?
কেউ কি দুনিয়ায় পেট থেকে জেনে আসে? সবাইকে জানা লাগে। এই জন্যে তো প্রথম ফরজ ইকরা, যে জানো পড়ো। প্রথম ফরজ কি নামাজ পড়ো, রোজা রাখো, কি পড়ো? ইকরা মানে পড়ো, ইকরা মানে বোঝো, ইকরা মানে জানো। নিরানব্বইটা অর্থ আছে ইকরা। আপনি বললেন আমি জানি না তাই মানি না, আপনি পার পাবেন না। কিছু মানুষ বলছে আমি জানার নাম ইসলাম না, মানার নাম ইসলাম, এটা আর এক শয়তানি। আপনি যদি নাই জানেন কি মানবেন? জানা এবং মানা দুইটাই ফরজ। কেউ যদি ইসলামের কোনো বিধান জানে কিন্তু মানে না, তার একটা গুনাহ হবে। কয়টা? কারণ জানার ফরজ তার আদায় হয়ে গেছে, মানার ফরজ আদায় হয়নি, এই জন্যে গোনা হবে কয়টা? আরো জোরে। কিন্তু আপনি জানেনও না মানেনও না, পার পেয়ে যাবেন কখনো না। আপনি জানেন না, এটা আপনার অপরাধ। এটা কি অপরাধ? করলে তার জন্য কি শাস্তি বলেন না কেন? তাহলে আপনি জানেন না মানেন না এ কথা বলে পার পাবেন না, আপনার শাস্তি ভোগ করা লাগবে। সূরা মুদ্দাসসির পড়েছি এই কারণে এক থেকে দশ আয়াত, এত আয়াত আমি তাফসির মাহফিলে পড়ি না, সর্বোচ্চ একটা হাফ আয়াত পড়ি। আজকে পড়েছি দশটা, সময় একটু বেশি আছে, আর কণ্ঠ যদি সাপোর্ট করে আমি ইনশাল্লাহ চেষ্টা চালাবো। তিন বছরের ভেতরে থেকে কল কবজা সব নষ্ট হয়ে গেছে। আর এই পরশু দিন একেবারে সেই ফরিদপুর থেকে ঝিনাইদহ লাইনে আসতে এই ট্রাকের সাথে ধাক্কা লেগে গাড়ি ভেঙে একেবারে ভেতরে চলে এসেছে। আর আমি যে পেছনে ঘুমিয়েছিলাম, উপরে যে পড়ে আমার পাটা মানে খুবই ছেঁচা লেগে অবস্থা খুব ভালো না। কারেন্টের হিট দিয়েছি, বরফ দিয়ে এক ঘন্টা প্রায় ধরে রেখেছিলাম, পাওয়ার আলা বড়ি খাওয়া লাগছে ব্যথার জন্যে, তারপরও মানে স্বাভাবিক না এখনও। এই জন্যে মনে হয় কারা ছড়িয়েছিল যে উনি হাসপাতালে গিয়ে যায় যায় অবস্থা, মনে হয় আর আসবে না। না, আমার অন্তত এতটুকুই সমস্যা না, মানে কণ্ঠ সাপোর্ট করে না, প্রতিদিন একটা দুইটা তিনটা করে তো, ওই জন্য কণ্ঠটা সাপোর্ট করে না। শরীর যাই হোক এখন আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে, আর কিছুদিন গেলে ইনশাল্লাহ স্বাভাবিক হয়েও যাবে। কণ্ঠটা যেন আল্লাহ আগের অবস্থায় আবার ফিরিয়ে দেন।